দুই হাজার ছাব্বিশ সালের এসএ তেলাপিয়ার পোনার দাম নির্ধারণ করা হয়েছে এক টাকা পঁয়তাল্লিশ পয়সা পিস। তবে আপনি যদি জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসের ভিতরে এসএ তেলাপিয়ার পোনা বুকিং করেন, সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি পিস পোনাতে পনেরো পয়সা করে ছাড়, অর্থাৎ প্রতি পিস পোনার দাম পড়বে এক টাকা তিরিশ পয়সা করে। যদি এক লক্ষ পিস পোনা হয় সেক্ষেত্রে এক লক্ষ তিরিশ হাজার টাকায় আপনার লোকেশনে পৌঁছায় দিয়ে আসবো এবং কি সম্পূর্ণ গাড়ি ভাড়া ফ্রি। আর যদি এক লক্ষ পিসের নিচে হয় সেক্ষেত্রে আপনাকে একটা গাড়ি ভাড়া দিতে হবে। এই যে অফারটা কতদিন থাকবে? জানুয়ারি এবং কি ফেব্রুয়ারি মাস জুড়ে অফারটা থাকবে। জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের ভিতরে আপনি দ্রুততম সময় পোনা অর্ডার করে ফেলেন। এসে তেলাপিয়ার পোনা কেন আগে আগে অর্ডার করতে বলা হয়? এসে তেলাপিয়ার পোনা আগে বুকিং করলে কি পাইতেছেন? আপনি একটা ডিসকাউন্ট পাইতেছেন, অন্যদিকে কি পাইতেছেন? সিরিয়াল অনুযায়ী পোনা পাইতেছেন। যদি আপনি দেরি করে পোনা অর্ডার করেন সেক্ষেত্রে আপনি দেরি করে পোনা পাবেন। আপনি যদি মার্চ মাসে পোনা অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই আপনি মার্চ মাসে পোনা পাবেন না। তো আপনি যদি মার্চ মাসে পোনা নিতে চান তাহলে আপনাকে কি করতে হবে? অবশ্যই অবশ্যই জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের ভিতরে পোনার বুকিং করতে হবে। খেয়াল করবেন মার্চ মাসের পনেরো তারিখ থেকে আমরা এসে তেলাপিয়ার পোনা ডেলিভারি শুরু করব। সেই পোনার জন্য অলরেডি নভেম্বর মাসের এক তারিখ থেকে কিন্তু অনেক খামারি ভাই পোনা বুকিং শুরু করছেন এবং ওই সময় তারা কিন্তু এক টাকা বিশ পয়সা রেটে পোনা বুকিং করতে পারছেন। এখন জানুয়ারি মাস চলতেছে, সো আমরা এক টাকা বিশ পয়সা রাখতে পারতেছি না। আপনারা যেহেতু বুকিং করবেন সেক্ষেত্রে আপনাদের জন্য যতটুকু সম্ভব হয়েছে সেটা আমরা করার চেষ্টা করছি। প্রতি পিস পোনা আপনি জানুয়ারি এবং কি ফেব্রুয়ারির ভিতর বুকিং করলে এক টাকা তিরিশ পয়সা দামে আপনি বুকিং করতে পারবেন। আর মার্চ মাসে এক তারিখ থেকে ইনশাল্লাহ এক টাকা পঁয়তাল্লিশ পয়সার দামে আপনাকে বুকিং করতে হবে বা পোনা অর্ডার করতে হবে। এবং কি আপনি যদি মার্চ মাসে অর্ডার করেন সেক্ষেত্রে দাম বেশি বললো, অন্যদিকে আপনি কখনোই মার্চ মাসে পোনা পাবেন না। আপনাকে এপ্রিল মাসের দশ তারিখের পরে পোনা নিতে হবে। আশা করি আপনাকে বোঝাইতে পারছি। তো আপনি এখনই পোনা বুকিং করতে পারেন।